মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করছিলেন, ভুয়া চিকিৎসা সেবা প্রদান করছিলেন, সাহস কত বড়! নেপা মোড় সংলগ্ন বাকসপোতা বাজারে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে দুইটি ফার্মেসিকে মোট একষট্টি হাজার টাকা জরিমানা করা হয়েছে। দুপুরে এ অভিযান পরিচালনা করেন ঝিনাইদহের মহেশপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট খাদিজা আক্তার। অভিযানে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি, ভুয়া চিকিৎসা সেবা প্রদান এবং সংশ্লিষ্ট ডকুমেন্ট না থাকা সহ একাধিক অনিয়ম ধরা পড়ে। এ সময় রানা মেডিসিন কর্নার নামের ফার্মেসিতে বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার অভিযোগে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদায় সহ ফার্মেসি সিলগালা করে দেওয়া হয়। অন্যদিকে মেসার্স হাজেরা মেডিকেল মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রির প্রমাণ পাওয়ায় ছয় হাজার টাকা জরিমানা করা হয়। পাশাপাশি ডিগ্রিহীন একজন ব্যক্তি নিজেকে চিকিৎসক পরিচয় রোগী দেখার অপরাধে অতিরিক্ত পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়। অভিযান পরিচালনার সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের medical officer doctor Abdullah Al Mamun, ওষুধ প্রশাসন অধিদপ্তরের পরিদর্শক একরামুল করিম, স্বাস্থ্য পরিদর্শক লিথুন রায়, পুলিশ ও আনসার সদস্যরা। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা খাদিজা আক্তার বলেন, জনস্বাস্থ্য রক্ষায় আমরা কোনো ধরনের অনিয়ম সহ্য করব না। বাজারে ভুয়া ওষুধ কিংবা চিকিৎসা সেবা দিয়ে কেউ যেন জনজীবনের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে না পারে, সেজন্য এই অভিযান অব্যাহত থাকবে।